আবার হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমার নাম ফারিয়া আফরিন, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম কশামী সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ।
ধীরে ধীরে।
আসসালামু আলাইকুম, আমার নাম উম্মে হাফসা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম কশামী সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমার নাম শাহাবাই, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম কশামী সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা আক্তার, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম কশামী সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুন নাহিমা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম কশামী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি স্কাউট হিসেবে একজন হেল্পার হিসেবে গিয়েছিলাম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত জাহান, আমার রোল 5, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম কশামী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম, আমার নাম আসমা আক্তার নিসা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম কশামী সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ।
কাব কার্নিভালের যে সার্টিফিকেট পেয়েছো, তোমাদের কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ, আনন্দ লাগছে না? ওইখানে খেলাধুলা বা সব কিছু তোমাদের ভালো লাগছে না? কি কি খেলাতে অংশগ্রহণ করেছো?
রিং ছোড়া, টার্গেট হিট,
মাছ শিকার, বাস্কেটবল, আইন নৃত্য, আরেকটা টার্গেট হিট। কে কে টার্গেট হিট অ্যাটেন্ড করেছো? আসমা। আসমা, টার্গেট হিট কি এটা বলো তো, কি করছো তুমি? চোখ বন্ধ করছে, তারপর কি করছে?
তারপর চোখে যে তারপর চোখে যেই জায়গায় টিপ
জোরে। টিপ করে বউ যে জায়গায় টিপ করে ওইখানে আমি না দেখে কি টিপ দিয়েছি। তোমার কেমন লাগছে খেলাটা? অনেক ভালো। আইন নৃত্যকে গ্র্যান্ডিয়াল কে দিছো? হ্যাঁ, তুমি গ্র্যান্ডিয়াল দিছো না? কেমন লাগছে গ্র্যান্ডিয়াল? ফারিয়া কিন্তু অনেক মানে চমৎকার উপস্থাপন করছে তোমাদের।